আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এই হাদিস থেকে তিনটি বিষয়ে শিক্ষা গ্রহণ করব ইনশাআল্লাহ, যে তিনটি বিষয় মহান রব্বুল আলামিন অপছন্দ করেন। তোমরা আসি হাদিসের দিকে। শাবি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, মুগিরা ইবনু শুবা রাদিয়াল্লাহু কাতিব বলেছেন, মুআবিয়া রাদিয়াল্লাহু মুগিরা ইবনু শুবা এর কাছে চিঠি লিখে পাঠালেন যে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হতে আপনি যা শুনেছেন তার কিছু আমাকে লিখে পাঠান। তিনি তার কাছে লিখলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তোমাদের তিনটি কাজ অপছন্দ করেন। একটি হচ্ছে অনর্থক কথাবার্তা বলা, দুই সম্পদ নষ্ট করা এবং তিন অত্যাধিক প্রশ্ন করা। হাদিস নম্বর বুখারী এক হাজার চারশো সাতাত্তর নম্বর হাদিস। আমরা এই তিনটি কাজ থেকে বিরত থাকব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।